কৃষক বন্ধু, আবারও ভিডিওতে আমি রাজীব। আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Bampar Krishi TV. আজকের ভিডিওতে আলোচনা করব আলু চাষে শেষ একটি স্প্রের বিষয়ে, যেটা স্প্রে করলে আপনার সম্পূর্ণ আলু সমান মাপে বড় হবে এবং আলুর সাইজ ভালো হবে, কালারও ভালো হবে। এখন বর্তমান সব এলাকায় আলু গাছের বয়স হয়ে গেছে ষাট থেকে সত্তর দিনের মতো, কিন্তু সব চাষি ভাইদের মুখে একটাই কথা যে আলু গাছে আলু অনেক ধরেছে, কিন্তু এখনও আলুর সাইজ সেভাবে বড় হয়নি। কিছু আলু হয়তো বড় হয়ে গেছে, কতগুলো আলু এখনও ছোট ছোটোই রয়ে গেছে। আলুগুলো বড় না হলে সেরকম আশানুরূপ ফলন আমরা পাবো না। এই ছোট আলু বড় না হওয়ার অনেক কয়টি কারণও রয়েছে, সেই কারণগুলি আমি আপনাদের জানাবো। তার মধ্যে অন্যতম কারণ রয়েছে অতিরিক্ত কুয়াশা। তাই আজকের ভিডিওতে আমি এমন একটি স্পেশাল স্প্রের বিষয়ে আপনাদের জানাবো, যেটা এই সময় আপনারা এই সত্তর থেকে পঁচাত্তর দিন বয়সের মধ্যে যদি স্প্রে করতে পারেন, তাহলে আলুর সাইজ খুব সুন্দরভাবে বড় হবে এবং ছোট আলুগুলো বড় হবে, সমান মাপের হবে একদম সব আলু। আলুর ফলন অনেক গুণ আপনারা বৃদ্ধিও করতে পারবেন। এর জন্য আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওটি দেখে আপনাদের যদি একটুও ভালো লাগে, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি প্রথমবার এসেছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের কৃষিকাজ সংক্রান্ত ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। তাহলে কৃষক বন্ধু, আপনারা এই সময় যে স্প্রে করবেন, যেটা আলু ছোট থেকে অল্প দিনেই বড় বানাবে, আপনারা দশ দিনের মধ্যেই খুব সুন্দর রেজাল্টও দেখতে পাবেন। তাহলে প্রথমে জানুন এই স্প্রে কোন সময় কত পরিমাণে করতে হবে। আপনার আলু গাছের যখনই বয়স হবে সত্তর থেকে আশি দিন, ওই সময় যদি এই স্প্রেটি করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনারা রেজাল্ট পাবেন। আর এটি স্প্রে করার পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই আপনাকে আলু তুলতে হবে। আর এটা একটা বিষয় খেয়াল রাখবেন, স্প্রে যখন করবেন তখন আলু গাছ, আলুর জমি পুরোপুরিভাবে আপনারা ঘুরে দেখবেন, আলুর জমিতে যেন কোনো রকম ছত্রাকজনিত সমস্যা না থাকে। আর ছত্রাকজনিত সমস্যা যদি দেখা যায় তাহলে লাভের পরিবর্তে কিন্তু আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনাও রয়েছে স্প্রে করলে। আর তাহলে আপনারা অবশ্যই এই বিষয়টাও খেয়াল রাখবেন। আর স্প্রে করার সময় অবশ্যই জমিতে যেন রসটা ভালো মতো থাকে, মাটিটা যেন আপনার ভেজা ভেজা থাকে, তাহলে আপনারা স্প্রে করলে ভালো রেজাল্ট অবশ্যই দেখতে পাবেন। তাহলে কৃষক বন্ধু, আপনার আলু গাছের বয়স সত্তর থেকে পঁচাত্তর দিন হয়ে গেছে, আলুর সাইজ এখনও ছোট ছোট রয়েছে। হয়তো আপনারা ভাবছেন পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আলুটা তুলে ফেলবেন। তাহলে কৃষক বন্ধু, আপনারা অবশ্যই আলু তোলার পনেরো থেকে কুড়ি দিন আগে একটা পিজিআর স্প্রে করুন, যেটা হচ্ছে উইনস্টার। এর মধ্যে যে উপাদান রয়েছে, যেটা হচ্ছে প্যাকড়া বুটারা জল। যদি এটা আপনারা হাতের কাছে না পান তাহলে আপনারা একই কম্পোজিশন রয়েছে একই টেকনিক্যালের, যেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির কাল্টার, আপনারা এটাও ব্যবহার করতে পারেন পরিবর্তে হিসেবে। আর বাংলাদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা দেখছেন, আপনারা ওখানে ইস্পাহানি কোম্পানির বলবান নামে একটি পিজিআর পেয়ে যাবেন, আপনারা এটা ব্যবহার করতে পারেন। আর এই উইনস্টারের ডোজ মাত্রার কথা যদি বলি, তো প্রতি পনেরো লিটার পানিতে চার থেকে পাঁচ এম এল আপনারা মিশিয়ে ভালোভাবে স্প্রে করে দেবেন, তাহলেই আপনারা দেখতে পারবেন কৃষক বন্ধু আলুর সাইজ একদম সমান মাপে বড় হচ্ছে এবং আলুর ফলনও আপনারা অনেক গুণ বৃদ্ধি করতে পারবেন। তাহলে কৃষক বন্ধু আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, মতামত জানার থাকলে কমেন্টে জানাবেন।